আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছেন। হাজির হয়ে গেলাম আল-খিদমাহ্ কম্পিউটার্সের পক্ষ থেকে চমৎকার কিছু ল্যাপটপের কালেকশন নিয়ে আপনাদের মাঝে। তো আজকে খুবই রিজনেবল প্রাইসের ভিত্তিতে চমৎকার কিছু ল্যাপটপ দেখাতে যাচ্ছি আপনাদেরকে। তো সর্বপ্রথমই যে ল্যাপটপটি দেখাবো, সামনে দেখতে পাচ্ছেন, সেটা হচ্ছে আসুস ব্র্যান্ডের আসুস ব্র্যান্ডের কোর I ফাইভের সিক্স জেনারেশন। যারা একটু আপডেট লেভেলের কাজ করতে চাচ্ছেন, অনলাইন ফ্রিল্যান্সিং, ভিডিও এডিটিং সহ যারা বড় ডিসপ্লে ল্যাপটপ খুঁজতেছেন, এই ল্যাপটপটি তাদের জন্য। Fifteen point six inch L E D display, eight G B RAM, eight G B RAM দেওয়া হয়েছে এবং একশো আঠাশ জিবি এসএসডি দেওয়া হয়েছে। আসুস ব্র্যান্ডের খুবই চমৎকার একটি ল্যাপটপ, এমনকি এইট জিবি র্যাম এবং টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স আছে। গ্রাফিক্সের কাজ যারা করেন তারাও খুব সুন্দরভাবে এই ল্যাপটপটি দিয়ে কাজ করতে পারবেন। দেখতে পাচ্ছেন ফুল ফ্রেশ কন্ডিশন একদম, ঠিক আছে? খুবই চমৎকার একটি ল্যাপটপ, ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। পিছন সাইডটা এই যে দেখেন, একটু গোল্ডেন কালার টাইপের, ঠিক আছে? একেবারে আলট্রা স্লিম ফুল ফ্রেশ একটি ল্যাপটপ। আসুস ব্র্যান্ডের core i five six generation, eight G B RAM, একশো আঠাশ জিবি এসএসডি এবং two G B dedicated graphics, eight G B র্যামের এই চমৎকার ল্যাপটপটির মূল্য রাখা হয়েছে অনলি অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা। অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা হলেই কোর I ফাইভের সিক্স জেনারেশনের এই চমৎকার ল্যাপটপটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা। তারপরে যে ল্যাপটপটি দেখাবো সেটি হচ্ছে এইচপি ব্র্যান্ডের এইচপি ব্র্যান্ডের কোর I ফাইভের একটি ল্যাপটপ, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। কোর I ফাইভের থার্ড জেনারেশন, তৃতীয় জেনারেশন। ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন তিন ঘন্টা প্লাস, সাথে অরিজিনাল চার্জার পেয়ে যাবেন। এটাতে র্যাম দেওয়া হয়েছে ফোর জিবি, এসএসডি দেওয়া হয়েছে একশো আঠাশ জিবি, একশো আঠাশ G B S S D, four G B RAM, full fresh condition আছে ল্যাপটপটি দেখতে পাচ্ছেন, একেবারে চমৎকার ব্ল্যাক কালার, সামনে পিছনে ফুল ফ্রেশ কন্ডিশন, এইচপি ব্র্যান্ডের, ঠিক আছে? ফোর জিবি র্যাম এবং একশো আঠাশ G B S S D, D V D writer, camera, battery backup সব কিছু মানে অরিজিনালি পেয়ে যাবেন, ঠিক আছে? ক্যামেরা, ডিভিডি রাইটার, কিবোর্ড টিবোর্ড সব কিছু অল ওকে, কোনো প্রকার প্রবলেম নাই। এই চমৎকার ল্যাপটপটির মূল্য রাখা হয়েছে অনলি অনলি বারো হাজার পাঁচশো টাকা। অনলি বারো হাজার পাঁচশো টাকা হইলেই কোর I ফাইভের এই চমৎকার এইচপি ল্যাপটপটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন অনলি বারো হাজার পাঁচশো টাকা হইলে।
এরপরে যে ল্যাপটপটি দেখাতে চাচ্ছি সেটি হচ্ছে এসার ব্র্যান্ডের, দেখতে পাচ্ছেন এসার ব্র্যান্ডের ব্ল্যাক কালারের খুব সুন্দর একটি ল্যাপটপ এসার ব্র্যান্ডের। এটাও কোর I five, পাঁচশো G B hard disk, four G B RAM, core i ফাইভের পাঁচশো G B hard disk, four G B RAM, D V D writer, camera all okay পেয়ে যাবেন। ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন খুবই ভালো, ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন এটা দুই ঘন্টা প্লাস, সাথে অরিজিনাল চার্জার পেয়ে যাবেন। এই চমৎকার ল্যাপটপটির মূল্য রাখা হয়েছে অনলি অনলি দশ হাজার পাঁচশো টাকা। অনলি দশ হাজার পাঁচশো টাকা হইলেই এসার ব্র্যান্ডের কোর I ফাইভের এই চমৎকার ল্যাপটপটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। ফোর জিবি র্যামের কোর I five এসার ব্র্যান্ডের ফুল ফ্রেশ কন্ডিশন দেখতে পাচ্ছেন। এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন অনলি দশ হাজার পাঁচশো টাকা হইলেই। এরপরে যে ল্যাপটপটি দেখাবো, এরপরে যে ল্যাপটপটি দেখাতে চাচ্ছি সেটি হচ্ছে এইচপি ব্র্যান্ডের, এইচপি ব্র্যান্ডের ডুয়েল কোর প্রসেসরের একটি ল্যাপটপ, ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে। এইচপি ব্র্যান্ডের dual core processor, full fresh একটি ল্যাপটপ। এটাতে টু জিবি র্যাম দেওয়া হয়েছে এবং কি হার্ড ডিস্ক দেওয়া হয়েছে সাতশো পঞ্চাশ জিবি, সাতশো পঞ্চাশ G B hard disk, two G B RAM, core two two প্রসেসরের এই চমৎকার ল্যাপটপটি ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন তিন ঘন্টা প্লাস, সাথে অরিজিনাল চার্জার পেয়ে যাবেন, সব কিছু ওকে আছে। এইচপি ব্র্যান্ডের এই ল্যাপটপটির মূল্য রাখা হয়েছে অনলি অনলি সাত হাজার পাঁচশো টাকা। অনলি সাত হাজার পাঁচশো টাকা হইলেই এইচপি ব্র্যান্ডের এই চমৎকার ল্যাপটপটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এছাড়াও বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন প্রকার ল্যাপটপ, বিভিন্ন কনফিগারেশনের বিভিন্ন প্রকার ল্যাপটপ আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। সারা বাংলাদেশে যে কোনো প্রান্তের থেকে সামান্য কিছু টাকা অ্যাডভান্স করে নাম, ঠিকানা, ফোন নাম্বার পাঠিয়ে দিলে আমরা সারা বাংলাদেশে বারো থেকে চব্বিশ ঘন্টার ভিতরে ল্যাপটপ ডেলিভারি করে থাকি ইনশাল্লাহ। ঠিক আছে, তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো করা আছে, সরাসরি ভিডিও কলে দেখে আপনি অর্ডার করতে পারবেন। পাশাপাশি যারা সাভারের আশেপাশে আছেন, হ্যাঁ, আমাদের ডিসক্রিপশন বক্সে আমাদের অফিসের ঠিকানা সহ বিস্তারিত দেওয়া আছে, সরাসরি আমাদের অফিসে চলে এসেও নিতে পারেন। আর ঢাকার বাইরে যারা আছেন তাদের জন্য কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা রয়েছে। তো আজকের মতো এই পর্যন্তই। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আল খিদমাহ কম্পিউটার্সের সাথেই থাকবেন। পরবর্তীতে হাজির হয়ে যাব নতুন কোনো কালেকশন নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। সকলকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।